প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA টেস্ট পেপার থেকে হিস্ট্রি বিষয় ভূগোলের পর ইতিহাসটি আমরা ধরেছি। তো ইতিহাস বিষয়ের চারশো চুয়াল্লিশ নম্বর পেজ, সেই চারশো চুয়াল্লিশ নম্বর পেজের যা কিছু এমসিকিউ এসিকিউগুলো রয়েছে সমস্ত সলভ করে দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। চলো শুরু করছি আজকের ক্লাস। চারশো চুয়াল্লিশ নম্বর পেজে ইতিহাস বিষয় দেখো কী কী রয়েছে প্রশ্নগুলো, তার সমাধান করে দিচ্ছি। তো দেখো অ্যাট ফার্স্ট আমরা চারশো চুয়াল্লিশ নম্বর পেজে এলাম। ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে দেখো, পণ্ডিত বিরজু মহারাজ যুক্ত ছিলেন, উত্তরটা হয়ে যাবে যেটা নৃত্য ইতিহাসের সঙ্গে, ঠিক আছে। এখানে আমি প্রশ্ন এবং উত্তর এরকমই একসঙ্গে বলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। এক দশমিক দু প্রশ্ন দেখো, আটশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে দ্বারকানাথ বিভূতিভূষণ, অপশান খ হবে সঠিক উত্তর। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, হুতুম পেঁচা কার ছদ্মনাম, উত্তর হয়ে যাবে কালীপ্রসন্ন সিংহের। তারপর দেখো নেক্সট এক দশমিক চার দাগের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ম্যাগনা কার্টার বা বা মহাসনবাদ বলা হয় কাকে, উত্তর হয়ে যাবে হচ্ছে উডের ডেসপ্যাচকে। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, হাজী মোহাম্মদ হাসিন এর আর্থিক সহায়তায় প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে মহাসিন কলেজ। তারপর দেখো এক দশমিক ছ দাগের প্রশ্নে প্রথম ভারতীয় অরণ্য আইন পাস করা হয়, উত্তরটা হয়ে যাবে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, ভিল বিদ্রোহ আঠারোশো উননব্বই এ দেখা দেয় ভারতের কোন রাজ্যে? মহারাষ্ট্রে, উত্তরটা হয়ে যাবে মহারাষ্ট্রে। এক দশমিক আট দাগের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বিদ্রোহে সাম্যতন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ এর আখ্যা দেন রমেশচন্দ্র মজুমদার। পুনা সার্বজনিক সভা এর প্রতিষ্ঠাতা হলেন, উত্তরটা হয়ে যাবে এম জি রানাডে। এক দশমিক দশ দাগের প্রশ্ন, গোরা উপন্যাস প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। তারপর দেখো এক দশমিক এগারো দাগের প্রশ্ন, Indian Association for Cultivation of Science থেকে গবেষণা করে উনিশশো তিরিশ এ নোবেল পান কোন বিজ্ঞানী? C V Raman. তারপর দেখো নেক্সট এদিকের পেজে চলে আসছি, কি বলা রয়েছে দেখো, একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি, ঠিক আছে। এক দশমিক বারো দাগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট উনিশশো ছয় খ্রিস্টাব্দের প্রতিষ্ঠাতা অগ্রণী ভূমিকা নেন, উত্তরটা হয়ে যাবে তারকনাথ পালিত। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, অবিভক্ত বাংলায় কৃষক প্রজা পার্টি প্রধান ছিলেন ফজলুল হক। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, All India Workers and Peasants Party উনিশশো একুশ এর প্রথম সাধারণ সম্পাদক হন মজফ্ফর আহমেদ। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন দেখো, তেভাগা আন্দোলনে চাষিদের মূল দাবি ছিল উৎপন্ন ফসলের দুই তৃতীয়াংশ উত্তরটা হয়ে যাবে এটাই। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন দেখো, প্রতিহিংসা অসহযোগ আন্দোলনে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন, উত্তর হবে উর্মিলা দেবী।
এক দশমিক সতেরো দাগের প্রশ্ন।
বিপ্লবী সংগঠন হিন্দুস্থান সোসাইটি রিপাবলিকান অ্যাসোসিয়েশনস এর প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে চন্দ্রশেখর আজাদ। তারপর দেখো নেক্সট এক দশমিক আট দাগের প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ শুরু করা হয় কার নেতৃত্বে? উত্তর হয়ে যাবে কেল্লাপনের নেতৃত্বে। তারপর দেখো এক দশমিক উনিশ দাগের প্রশ্ন কি বলা রয়েছে, নিজামের অত্যাচারী বাহিনী কি নামে পরিচিত ছিল? রাজাকার বাহিনী নামে পরিচিত ছিল। এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভারতকে কয়টি ভাগে ভাগ করা যায়? চোদ্দটি ভাগে। দুয়ে চলে আসছি, অর্থাৎ বিভাগ খতে দুই দশমিক এক বলেছে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দশমিক একের প্রশ্ন, ভারতের প্রথম চলচ্চিত্রের নাম কি? উত্তর হয়ে যাবে কি রাজা হরিশ্চন্দ্র। দুই দশমিক এক দশমিক দুয়ে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করে? উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে কি না উইলিয়াম জোন্স। এক দুই দশমিক এক দশমিক তিনে কি বলা রয়েছে দেখো, ক্রেসমোগ্রাফ যন্ত্রের আবিষ্কারকের নাম কি? আচার্য জগদীশচন্দ্র বসু। তারপর দেখো নেক্সট দুই দশমিক এক দশমিক চারে এ টেন টু এ পাকিস্তান গ্রন্থটির লেখক কে? খুশবন্ত সিং। তারপর দেখো এদিকে বলা রয়েছে দেখো ঠিক ভুলগুলো, সত্য সত্য আর কি। ফরাজি শব্দের অর্থ নবজাগরণ, এটা অসত্য অর্থাৎ ভুল। দুই দশমিক দুইয়েরটা অর্থাৎ দুই দশমিক দুই দশমিক দুই, এটা দাগ নাম্বারটা এটাই হবে, আমি ভুলে বলে দিয়েছি দুই দশমিক দুই বলে শুধু, তো কিছু মনে করো না। অ্যালান অক্টোভিয়ান হিউম্যান হল্যান্ড জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, এটা হবে সঠিক অর্থাৎ সত্য। তারপর দেখো নেক্সট দশমিক দশমিক তিনে স্বামী সহজানন্দ হল সর্বভারতীয় কৃষক জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, এটা হচ্ছে সত্য। দশমিক দুই দশমিক চার বিপ্লবী বিনয় বসু দিল্লি আইন সভায় বোমা নিক্ষেপ করেন, এটা হচ্ছে অসত্য, ঠিক আছে, অর্থাৎ মিথ্যা। তারপর দেখো নেক্সট ক স্তম্ভ খ স্তম্ভ, কেশবচন্দ্র সেন চারে রয়ে রয়েছে দেখো ব্রহ্মানন্দ। তারপর দেখো মজনু শাহ, তিনে দেখো কি দেওয়া রয়েছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সত্যেন্দ্রনাথ ঠাকুর, এটা হবে এক জাতীয় শিক্ষা পরিষদ। লক্ষ্মী সায়াগল দুই হবে আজাদ হিন্দ ফৌজ। বিবৃতিগুলো এবারে দেখবো আর ব্যাখ্যাগুলো দেখবো। দেখো কি বলা রয়েছে চারশো ছিচল্লিশ নম্বর পেজে, ঠিক আছে। দেখো কি বলা রয়েছে এখানে ফার্স্ট বিবৃতি দুই দশমিক পাঁচ দশমিক একে নব্যবঙ্গ আন্দোলনে জনপ্রিয় হতে পারেনি। ব্যাখ্যা দুই হবে হিন্দু ধর্ম ও সমাজকে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে আক্রমণ করে, এই জন্যই জনপ্রিয় হতে পারেনি। দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বেদ বিদ্রোহ শিক্ষিত বাঙালি সমর্থন করেনি, তার কারণ কি? ব্যাখ্যা দুই ইংরেজ রাজত্বের প্রতি তাদের অনুগত্য ছিল মানে প্রশ্নাতীত, প্রশ্নাতীত এটা হবে, ঠিক আছে।
এবারে দেখো বিবৃতি দুই দশমিক পাঁচ দশমিক তিনে অরবিন্দ বলেছেন বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা। এর উত্তরটা হবে ব্যাখ্যা এক, ভারতীয় জাতি বর্ণ ধর্ম এর ঊর্ধ্বে উঠে আত্মপরিচয় গড়ে তুলতে উদ্বুদ্ধ করেন। এবারে দেখো নেক্সট আমরা পরবর্তীতে দেখব দুই দশমিক পাঁচ দশমিক চারে বিবৃতি, বাংলার গ্রামাঞ্চলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শক্তিশালী হতে পারেনি, তার কারণ কি? ব্যাখ্যা দুই হবে কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগের অভাব ছিল।